বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার দ্বিতীয় নম্বর আয়াতে বলেন যে তোমরা পরস্পর পরস্পরকে সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে সহযোগিতা করো না। জুলাই বিপ্লবের পরে যে তিনটা গুরু দায়িত্ব দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়োগ দেওয়া হলো, বিচার ব্যবস্থা, সংস্কার, নির্বাচন, তিনটার মধ্যে উল্লেখযোগ্য ছিল সংস্কারের কাজটা। সংস্কারের যতগুলো সেক্টর আছে, যেই সেক্টর থেকে আগে শুরু করা দরকার, তার মধ্যে উল্লেখযোগ্য একটা সেক্টর ছিল বর্ডারের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ আপনি যখন বর্ডার নিশ্চিত করবেন, নিরাপত্তা নিশ্চিত করবেন, তখনই আপনি অভ্যন্তরীণ কাজগুলো সুশৃঙ্খলভাবে করতে পারবেন। বর্ডারের বিষয়ে যদি আসেন, তাহলে দেখবেন বাংলাদেশের চারটা দিক, চতুর্দিকে তিন দিক হচ্ছে ভারত, ভারতের সাথে মিলিত আমাদের বর্ডারটা, আর একদিক হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। অর্থাৎ আমাদের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। আর ভারত, এই জুলাই বিপ্লবটা হয়েছেই মূলত আমরা ভারত বিরোধী, ভারতের আগ্রাসন থেকে আমরা বাঁচতে চাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই, ভারতের কর্তৃত্ব থেকে আমরা বের হতে চাই। ভারত এই জুলাই বিপ্লবটাকে মানতে না পাইরা এক বন্যার মাধ্যমে পুরা আমাদের বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার যে চেষ্টা করছে, এটার মাধ্যমে ফেনীবাসী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচেয়ে বেশি। এবং এই সিম্পিতিটাকে অর্জন করে বাংলাদেশে বহিরাগতভাবে 100 কোটি টাকা বরাদ্দ হয়েছে শুধুমাত্র ফেনীর জন্য। এবং স্বার্থান্বেষী কিছু ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা এই ফেনীর মানুষের এই দুরবস্থাকে পুঁজি করে সিম্পিতি অর্জন করে মানুষের, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কালেকশন করছে, যেগুলোর না কোনো হিসাব আছে, না কোনো জবাবদিহিতা আছে। এই বন্যার্তদের পিছনে শুধুমাত্র একজন একক ব্যক্তি তার বিশ্বস্ততার জায়গা থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করছে, মানুষের হক মানুষের কাছে পরিপূর্ণ বুঝাই দিছে। যেই দায়িত্বটা রাষ্ট্রের ছিল, সেই দায়িত্বটা একজন আলেম তার বিশ্বস্ততার জায়গা থেকে করছে। আমার প্রশ্ন হইলো, এই দায়িত্ব যদি একজন আলেম করে, জনসাধারণ করে, জনগণ করতে হয়, তাহলে আমার টাকা, ট্যাক্সের টাকা দিয়ে আমি যে মন্ত্রণালয়, এই দুর্যোগ মন্ত্রণালয়কে পালতেছি, পুষতেছি, দুর্যোগ মন্ত্রণালয়ের কাজটা তাহলে কি? দুর্যোগ মোকাবেলায় যদি তাদের কোনো ভূমিকা না থাকে, জনসাধারণের ভূমিকাই যদি তাদের চাইতে বেশি থাকে, তাহলে আমার ট্যাক্সের টাকা দিয়ে দুর্যোগ মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণ করা, তাকে পালা, পোষা, এটা আমার কি প্রয়োজন? সংস্কারের কাজগুলোর দিকে কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ নাই। কোথায় আপনি মায়ানমারের জন্য একটা মানবিক করিডোর করতে গেছেন, আপনার দেশের অভ্যন্তরীণ মানুষের প্রতি আপনার মানবতা নাই। আপনি গেছেন মায়ানমারের জন্য মানবিক করিডোর খুলতে, যে মানবিক করিডোরের মাধ্যমে পশ্চিমারা তাদের আধিপত্য বিস্তার করার জন্য তাদের সামরিক ঘাঁটি আমাদের বাংলাদেশে স্থাপন করতেছে, অথচ এটা সম্পূর্ণভাবে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের সার্বভৌমত্বের বিরোধী একটা কাজ। আর আমাদেরকে এরকম অবহেলার দৃষ্টিতে দেখার কারণ কি? আমরা কি আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি নাকি? আমরা আমাদের ন্যায্য অধিকার যেটা, আমরা সেটা চাইতেছি। আর বাংলাদেশের যদি আপনি কোনো একটা মেজারমেন্ট দাঁড় করান বাংলাদেশের আয়ের, রেমিটেন্সের, তাহলে 1 নাম্বার যেই জেলাটা আসবে সেই জেলাটা হচ্ছে আমার ফেনী জেলা। রেমিটেন্সে তারা 1 নাম্বার, এবং বাংলাদেশের বেশিরভাগ সিংহভাগ ব্যবসায়ীদের বাড়ি ঘর হচ্ছে আমাদের ফেনীতে। এই ফেনীর মানুষগুলো যদি চায়, তো বাংলাদেশের প্রেক্ষাপট, ভৌগোলিক অবস্থানকে 10 মিনিটের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে। শুধু কিছুর প্রয়োজন নাই, শুধু ফেনী এই ঢাকা চিটাগাংয়ের রোডটাকে যদি ব্লক করে, 10 মিনিটের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক, কূটনৈতিক, ভৌগোলিক অবস্থান পরিবর্তন চলে আসবে।
সেই জায়গা থেকে কোনো ধরনের কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো ধরনের কোনো কাজের প্রতি কোনো খেয়াল নাই। মুসাপুর ক্লোজার এটা ভেঙে আছে। গত আমলে দস্যুরা তারা যেই পরিমাণ বালু নিছে, বালু টানছে, এই আমাদের ব্রিজগুলা, নদীপথগুলাকে সবগুলাকে ভেঙে তছনছ করে দিছে। ওই আমলটা শেষ হয়েছে, আরেক আমল চলে আসছে। নিজেরা নিজেদেরকে ক্ষমতাসীন বানায় দিয়া বিভিন্ন জায়গায় লুটতরাজ, দুর্নীতি সব কিছু চলতেছে। এখনও পর্যন্ত বিগত আমলের মতো, স্বৈরাচারী আমলের মতো বালুগুলো এখনও পর্যন্ত উত্তোলন করতেছে তারা। নদীপথের সংস্কার কোথায়? ব্রিজগুলোর সংস্কার কোথায়? এই বাঁধ, টেকসই একটা বাঁধ নির্মাণ করার প্রতি উদ্যোগ কোথায় গেল? আর সবচাইতে কষ্টের জায়গা হলো যে বড় বড় পাবলিক ফিগারগুলো, বড় বড় ব্যবসায়ীগুলো ফেনীর মধ্যে থাকে, তাদের কোনো মায়া কান্না নাই, তাদের কোনো কান্নাকাটির আওয়াজ নাই। একটা তো নিয়ম আছে, বাচ্চা না কানলে মা পর্যন্ত, আপন মা পর্যন্ত দুধ দেয় না, যতক্ষণ পর্যন্ত বাচ্চা না কান্নাকাটি না করে। তাহলে আমরা ফেনীর মানুষগুলো যদি আমরা আওয়াজ না তুলি, এতদিন যদি আমরা আওয়াজ তুলতাম তো প্রশাসন আমাদেরকে এই টেকসই বাঁধ নির্মাণ করতে তারা বাধ্য ছিল। কিন্তু আমরাই তো কোনো ধরনের কোনো আওয়াজ নেই। আমরা প্রস্তুতি নিছি কি যে আবার যদি বন্যা আসে তাহলে আগে তো নিচতলায় ছিলাম, এবার দোতলা বা তিনতলা উঠে যাব। আমরা বন্যা মোকাবেলায় নামতেছি না, আমরা বন্যার ডিফেন্স, আমরা অ্যাটাকিং পজিশনে তো যাচ্ছি না, আমরা ডিফেন্সিং একটা পজিশনে আছি যে বন্যা আসলে আমরা কিভাবে কি করব। এত কিছুর পরেও যদি আমরা সজাগ না হই, সচেতন না হই, তা আমরা কবে সজাগ হব, কবে সচেতন হব? নোয়াখালীর নিঝুম দ্বীপ বন্যা কবলিত অবস্থায় আছে, বন্যা শুরু হয়ে গেছে। এদিক দিয়ে মিজোরাম, ত্রিপুরা, ভারতের এগুলো সবগুলো বন্যা অবস্থা, যে কোনো মুহূর্তে ফেনী এবং কুমিল্লা শঙ্কিত। তাহলে এরকম একটা জায়গায় আইসা আমরা এখন কি করতে পারি? এই লম্বা একটা সময় গেল, যে সময়টাতে সংস্কারের কাজ প্রয়োজন ছিল, একটা টেকসই বাঁধ নির্মাণ করতে পারতেন, ওই সময়টাতে কাজে হাত দেন নাই। এই মুহূর্তে যদি বন্যা কবলিত, আবার যদি ফেনী অঞ্চলটা বন্যা কবলিত অঞ্চলে রূপান্তরিত হয়, এটার দায়ভারটা কে নিবে? লায়াবিলিটিটা কে নিবে? ওই টাকাগুলো বরাদ্দ করে রাখছেন যে এই মানুষগুলো আবার বন্যায় গেলে, বন্যায় যদি ডুবে, আমরা আবার ত্রাণ নিয়ে তাদের কাছে আসবো। আল্লাহর ওয়াস্তে আর আসার দরকার নেই। যদি বন্যা হয় শুনেন, তো ওই টাকা দিয়ে আপনারা আপনাদের নির্বাচন করেন।